Hello everyone, welcome to Zoom Knowledge. কেন্দ্রীয় মন্ত্রিসভা দু হাজার চব্বিশ। ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী শ্রী রাজনাথ সিং। ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ। ভারতের বর্তমান পরিবহন মন্ত্রী শ্রী নীতিন গডকরি। ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী শ্রী জেপি নাড্ডা। ভারতের বর্তমান কৃষিমন্ত্রী শ্রী শিবরাজ সিং চৌহান। ভারতের বর্তমান অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারমন। ভারতের বর্তমান বিদেশমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর। ভারতের বর্তমান বিদ্যুৎ মন্ত্রী শ্রী মনোহরলাল খট্টর। ভারতের বর্তমান ভারী শিল্পমন্ত্রী বা ইস্পাত মন্ত্রী শ্রী এইচ ডি কুমারস্বামী। ভারতের বর্তমান বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী শ্রী ধর্মেন্দ্র প্রধান। ভারতের বর্তমান পঞ্চায়েতি রাজ মন্ত্রী শ্রী রাজীব রঞ্জন সিং। ভারতের বর্তমান বন্দর ও জলপথ মন্ত্রী শ্রী সর্বানন্দ সোনোয়াল। ভারতের বর্তমান জলশক্তি মন্ত্রী শ্রী সি আর পাতিল। ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী শ্রী চিরাগ পাসওয়ান। ভারতের বর্তমান কয়লা মন্ত্রী ও খনি মন্ত্রী শ্রী জি কিষান রেড্ডি। ভারতের বর্তমান যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া।
ভারতের বর্তমান মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী শ্রীমতী অন্নপূর্ণা দেবী। ভারতের বর্তমান সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। ভারতের বর্তমান পরিবেশ, বন, জল, বায়ু জলবায়ু পরিবর্তন মন্ত্রী শ্রী ভূপেন্দ্র যাদব। ভারতের বর্তমান যোগাযোগ মন্ত্রী ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। ভারতের বর্তমান রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব। ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী শ্রী গিরিরাজ সিং।